জয়ন্তী যে পুকরী লেক আছে সেটা নিয়ে অনেক ইতিহাস আছে এবং যেটা মানা হয় এখানকার যে এই লেকের যে বড় বড় মাগুর মাছগুলো রয়েছে এগুলোকে পুজো করা হয় এবং এগুলো খাওয়া হয় না, এগুলো কেউ ধরেও না। মানে এই ইতিহাসটা সম্পর্কে যদি একটু বলেন।
ইতিহাস সম্পর্কে যেটা আমি জানি, আমার বয়স তখন 16-17 বছর বয়স। আমার মামা আলিপুরদুয়ারের বাড়িতে যেতেন, তো একদিন মামা বললেন যে চল আদি মহাকালটা দেখবি, আর এখানকার জয়ন্তী সম্বন্ধে কিছু জানার আছে, এখানে পুকুরি পাহাড় বলে একটা জায়গা রয়েছে, তো সেখানে তোকে নিয়ে যাওয়া হবে। তো মামার সাথে হাত ধরে আসলাম।
সেটা কত সালে মোটামুটি?
সেটা হচ্ছে মোটামুটি 93-তে।
আচ্ছা।
তো ওই সময় তো মামা বললেন যে এর একটা ইতিহাস রয়েছে। তো বললাম কী ধরনের ইতিহাস? বলছে এখানে সিন্ধিয়া কোম্পানি, খয়ের কোম্পানি, ডোলোমাইট মাইন্স এবং ট্রেন পর্যন্ত চলতো, মাইন্সে লেবাররা কাজ করতো, পাহাড় ছিল, পাহাড়ে গাড়ি চলতো। তো বললো যে এখানে পুকুরি পাহাড়ে ব্রিটিশ পিরিয়ডে সৈন্যরা এখানে এসেছিল। তো বলছে যে মাছটা তুলে ওদেরকে খাওয়ানো হয়েছিল, মাছ তুলে খাওয়ানোর পরে হাজার সৈন্য এক রাত্রে মারা গেছে। তারপরে কুকুরকে দিয়ে টেস্ট করিয়েছিল, সেখানেও কুকুরটা মারা গেছে। তারপরে থেকে এই পুকুরি পাহাড় খুব নামি দামি একদম উদযাপন হয়েছে, বাইরে থেকে বহু লোকজন আসেন।
মানে কি কারণে, মানে কি আছে এমন মানে মাছটার মধ্যে, বা কেন মানা হয় দেবতা স্বরূপ মানা হয় কেন, কি কারণটা?
এখানে দেবতা স্বরূপ রূপে মানা হয় কারণ হচ্ছে আজ থেকে কয়েক বছর আগে, তো যেটা আমরা জানি ছোট থাকতে যেটা শুনেছি, পূর্ণিমা রাতে তো ছজন ছেলে এসেছিল। তো বলছে ছটা ছেলে বলছে যে আমরা এই এখানে আমি স্বপ্ন পেয়েছি যে 7টা ঘোড়া উঠবে, যে মানে 7টা ঘোড়া ওঠার পরে লেজে 7 নাম্বার লেজে ধরতে হবে। সেখানে একটা মোহর কিছু হারিয়ে ওকে স্বপ্নের মধ্যে দেখানো হয়েছিল। তো সে ভুল করে 7টা ঘোড়া ওঠার পরে 6টা ঘোড়াতে উনি হাত দিয়েছেন, পরে পুকুরে ডুবে এমনি ও মারা গেছে। তো সেই জন্যই তারপর থেকে প্রত্যেকে মানে এবং মানত করে, যা মানত করে সেটা ফলে। মানে না, এই মাছ কেউ তোলে না, আর জল আমরা মুখে দিও না, যদি জলটা আমরা নিই সেটা মাথায় দিই, পুজো করি, এটাই আমাদের মানত থাকে।
মানে এই মাছ কেউ তোলে না এখন? আচ্ছা, আর এই বুদ্ধি পূর্ণিমার দিন তো বিশেষ পুজো হয় এখানে।
হ্যাঁ, বিশেষ পুজো হয়, বাইরে থেকে লোকজন আসে। এবার কিছু কিছু লোকও এসেছেন বাইরে থেকে, ট্যুরিস্ট আছেন, ট্যুরিস্টও আমার সাথে এসেছেন একসাথে। যতটুকু সম্ভব হয়েছে আমি ওদেরকে হেল্প করেছি, আমার সাথে ওদেরকে উঠিয়েছি, নিয়ে এসেছি। তো ওনারা আমার জন্য ওয়েট করছেন, একসাথে আমরা সবাই একটু প্রসাদ মুখে নিয়ে প্রত্যেকে যাব। মিস মানসী দে, আমি জয়ন্তী থাকি, আলতাপুরীর ম্যাডাম।
মোবাইল কেনাকাটায় দুর্দান্ত অফার নিয়ে এলো কোচবিহার দৃষ্টি অপটিক্যাল। আইফোন থেকে ভিভো, ওপো, রিয়েলমি, ওয়ানপ্লাস সমস্ত কোম্পানির মোবাইল ফোন পাবেন সুলভ মূল্যে। নতুন মোবাইল কিনলেই 80% পর্যন্ত ছাড়। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। এক্সচেঞ্জ অফারটি খুবই সীমিত। মোবাইলের পাশাপাশি বিভিন্ন অ্যাক্সেসরিজ যেমন power bank, neck band, earbud আরও অনেক কিছু পাবেন সুলভ মূল্যে। ফিনান্সের সুবিধা পাবেন এখানে। ঠিকানা RN road, Cooch Behar. যোগাযোগ নম্বর 8293711505।